কিছু মানুষ অনেক সময় অজান্তে এবং অনেক সময় স্বার্থপরতার বশে এমন কাজ করে বসে, যার জন্য সারা জীবন অনুশোচনা করতে হয়। লোভ ও স্বার্থপরতায় পূর্ণ কাজ হয়তো সাময়িকভাবে কিছু সুবিধা, লাভ বা আনন্দ দিতে পারে, কিন্তু এর পরেই মন ভারাক্রান্ত হতে শুরু করে। অন্যকে আঘাত করে, কষ্ট দিয়ে বা তাদের থেকে লাভ অর্জন করে কখনোই নিজের জীবন সুখী করা সম্ভব নয়। সুখী থাকতে হলে আমাদের প্রয়োজন অন্যদেরও সুখ প্রদান করা, কারণ আমরা যেমন কাজ করি সেগুলোই একদিন আমাদের জীবনে ফিরে আসে। সব শিষ্য তাদের গুরুর এই উপদেশ মনোযোগ সহকারে শুনছিল। এক শিষ্য এই কথা শুনে গুরুকে প্রশ্ন করল, গুরুদেব, আমাদের আশ্রমে অনেক মশা আছে। আমরা যখন রাতে ঘুমানোর চেষ্টা করি তখন এই মশারা আমাদের খুব বিরক্ত করে, তাই বাধ্য হয়ে আমাদের মশাদের মারতে হয়। এভাবে একজন কৃষককেও নিজের ফসল রক্ষা করার জন্য প্রাণীদের দূরে রাখতে হয়, অথবা একজন ব্যবসায়ীকেও তার কারিগরদের কাছ থেকে ভালো কাজ আদায় করতে মাঝে মধ্যে তাদের বকাঝকা করতে হয়। এতে তাদের মন খারাপ হয়। গুরুদেব, আমি জানতে চাই যে ভালো এবং খারাপ কাজ আসলে কি? যদি আমরা মশাদের না মারি বা না তাড়াই, তাহলে তারা আমাদের ঘুমাতে দেবে না। এমন কিছু প্রাণীও আছে যেগুলো মানুষকে আক্রমণ করে। যদি মানুষ তাদের না মারে, তবে তারা মানুষকে মেরে ফেলবে। গুরু মুচকি হেসে একটি গাছের দিকে ইশারা করলেন, যার শাখায় অনেক কাঁটা ছিল। এরপর তিনি শিষ্যদের বললেন, এই গাছটির দিকে মনোযোগ দিয়ে দেখো, তোমরা কি দেখছ? একজন শিষ্য বলল, গুরুদেব, গাছটি খুব বড়। অন্য একজন বলল, গুরুদেব, গাছে সুন্দর ফল ধরে আছে। তৃতীয় শিষ্য বলল, গুরুদেব, এই গাছের ছায়া খুব মনোরম। আরেকজন সম্পূর্ণ ভিন্ন উত্তর দিল, গুরুদেব, এই গাছের কাঠ খুব মূল্যবান, বাজারে এর ভালো দাম পাওয়া যায়। তখন গুরু শিষ্যদের একটি প্রশ্ন করলেন, ধরো একজন কাঠুরে এই গাছের কাঠ কাটতে আসে এবং সে কাঁটার দ্বারা আহত হয়, তাহলে কি এই গাছ কোনো ভুল করেছে? এই গাছের কি তা খারাপ কাজ বলা যাবে? এরপর গুরু শিষ্যদের বোঝাতে শুরু করলেন, প্রকৃতি এই গাছকে নিজের সুরক্ষা করার ক্ষমতা দিয়েছে। এই কাঁটা এই গাছে এই জন্যই রয়েছে যাতে এটি নিজেকে রক্ষা করতে পারে। আর যদি নিজেকে রক্ষা করার সময় এটি কারো ক্ষতিও করে, তবে সেটি খারাপ কাজ কিভাবে হতে পারে? কারণ এর প্রথম এবং প্রধান দায়িত্ব হল নিজের সুরক্ষা করা। যখন এটি নিজের সুরক্ষা করতে সক্ষম হবে, তখনই এটি অন্যকে ফল দিতে পারবে। সুতরাং নিজের সুরক্ষার জন্য করা কাজ কখনোই খারাপ কাজ হতে পারে না।
গুরু আরও বললেন, জীবন এক দ্বন্দ্ব। এখানে ভালো কাজ এবং খারাপ কাজ এতটা সহজে নির্ধারণ করা যায় না। সহজেই তুমি সিদ্ধান্ত নিতে পারবে না যে কি ভালো এবং কি খারাপ। এর জন্য তোমার বিচার বুদ্ধি ব্যবহার করতে হবে। আমরা যখন কোনো হরিণকে বাঘের শিকারে পরিণত হতে দেখি, তখন আমাদের হৃদয়ে করুণা জাগে। সেই বাঘের প্রতি আমাদের মনে ঘৃণা জন্মায়। কিন্তু বিষয়টি বোঝার চেষ্টা করো, বাঘের খাদ্যই হল হরিণ। যদি সে হরিণ শিকার না করে, তবে সে নিজেই ক্ষুধায় মারা যাবে। তাহলে এতে বাঘের ভুল কোথায়? দেখো, প্রকৃতির কিছু নিয়মকানুন রয়েছে এবং সেই নিয়ম অনুযায়ী এই পৃথিবী চলে। অহিংসা পরম ধর্ম, এই কথাটি শাস্ত্রে লেখা আছে এবং আমরা সবাই শুনেছি যে অহিংসাই সর্বোচ্চ ধর্ম। কিন্তু এটি কেবল তখনই প্রযোজ্য যখন তোমার সুরক্ষার প্রশ্ন আসে না। যেখানে তোমার সুরক্ষা বিপদের মুখে পড়ে, সেখানে অহিংসাকে ত্যাগ করাই সঠিক। এই কথাটি শুনে শিষ্য প্রশ্ন করল, গুরুদেব, তাহলে কি মাংস খাওয়া সঠিক? কারণ মাংস তো আমরা আমাদের ক্ষুধা মেটানোর জন্যই খাই। আর যদি আমরা আমাদের ক্ষুধা না মেটাই, তাহলে তো আমরা মারা যাব। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে মাংস খাওয়াও সঠিক হওয়া উচিত। গুরু বললেন, একটি বাঘের জন্য মাংস খাওয়া সঠিক, কারণ তার কাছে আর কোনো বিকল্প নেই। কিন্তু আমাদের কাছে বিকল্প রয়েছে। আমরা শুধুমাত্র আমাদের রুচির জন্য মাংস খেতে পছন্দ করি। আর কেবলমাত্র নিজের রুচির জন্য একটি অসহায় প্রাণীকে হত্যা করা কিভাবে ন্যায়সঙ্গত হতে পারে? হ্যাঁ, তোমার মাংস খাওয়া সঠিক হতে পারত যদি তোমার কাছে অন্য কোনো বিকল্প না থাকত। কিন্তু তোমার কাছে বিকল্প আছে। গুরু তার শিষ্যদের বোঝানোর জন্য একটি গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, একটি গ্রামে একজন চোর থাকত। চুরি করা ছিল তার পেশা। কিন্তু গ্রামের কেউই জানত না যে সে একজন চোর। একদিন তার মা খুব অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসক জানালেন যে তার মায়ের চিকিৎসার জন্য যে ওষুধ প্রয়োজন তা খুবই দামি, সুতরাং তার জন্য অনেক টাকার প্রয়োজন। সেই রাতে চোর একটি ধনী ব্যবসায়ীর বাড়িতে চুরি করতে ঢুকল। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন তার চুরি ধরা পড়ে গেল। যখন ব্যবসায়ী তাকে জিজ্ঞাসা করল, এতদিন তুমি কখনো চুরি করনি, আজ এমন কি পরিস্থিতি হল যে তোমাকে চুরি করতে হল? তখন চোর হাত জোড় করে কান্না করতে লাগল এবং বলল, আমার মা খুব অসুস্থ। যদি তৎক্ষণাৎ তার চিকিৎসা না করা হয় তাহলে তিনি বাঁচবেন না। এরপর ব্যবসায়ী চোরের মায়ের অবস্থা দেখতে গেলেন এবং নিশ্চিত হলেন যে চোর সত্যিই তার মাকে বাঁচানোর জন্যই চুরি করছে।
তাই ব্যবসায়ী তাকে ক্ষমা করে দিলেন। গুরু সব শিষ্যদের উদ্দেশ্যে বললেন, আমরা সবাই জীবনে এমন ভুল কাজ করি। যখনই আমরা ভুল কাজ করি এবং সেটি ধরা পড়ে, তখন আমাদের কাছে কোনো না কোনো অজুহাত তৈরি থাকে। আমরা বলি, এই পরিস্থিতিতে আমাকে এটি করতে বাধ্য হতে হয়েছে। যেমন তোমরা বলেছিলে মশাদের মেরে ফেলার কথা, কিন্তু তুমি অন্য একটি উপায়ও নিতে পারতে। তুমি মশারি ব্যবহার করতে পারতে, যা তোমাকে মশাদের থেকে রক্ষা করত এবং তোমাকে মশা মারতেও হতো না। সুতরাং যদি সঠিকভাবে বুদ্ধির ব্যবহার করা হয়, তাহলে তোমাকে কখনোই ভুল কাজ করতে হবে না। তোমার কখনোই সহিংস হওয়ার প্রয়োজন হবে না। একটি বাঘ একটি পশু, তার কাছে বুদ্ধি বা উপকরণ নেই, তাই সে বাধ্য হয় হরিণ শিকার করে খায়। কিন্তু আমরা মানুষ, আমাদের কাছে বুদ্ধি এবং সম্পদ উভয়ই আছে। তবুও যদি আমরা ভুল কাজ করি, তাহলে তার জন্য কোনো যুক্তি বা অজুহাত সেই ভুল কাজকে সঠিক প্রমাণ করতে পারবে না। একজন ব্যবসায়ী তার কারিগরদের ভালোবাসা দিয়েও কাজ আদায় করতে পারে, কিন্তু অহংকারের কারণে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে সে তাদের বকাঝকা করে, তাদের অপমান করে এবং নিজেকে উঁচু ও তাদের নিচু দেখানোর চেষ্টা করে। গুরু আরও বললেন, কখনোই নিজের ভুল কাজকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো না। এটি অহংকারের একটি রূপ, আর অহংকারী ভুল কাজকে সঠিক প্রমাণ করতে চায়। সেভাবে আমি ভুল হতে পারি না। এখান থেকেই তোমার অহংকার আরও বেড়ে যায়। যদি কোনো ভুল হয়ে থাকে, সেটি মেনে নাও। যখন তুমি মন থেকে নিজের ভুল স্বীকার করে নাও, তখন সেই ভুল ভবিষ্যতে আর হয় না। এরপর এক শিষ্য গুরুকে জিজ্ঞাসা করল, গুরুদেব, যদি কারো থেকে অতীতে ভুল কাজ হয়ে থাকে বা ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কি করা উচিত? দয়া করে এ বিষয়ে আলোকপাত করুন। গুরু বললেন, প্রথমত যারা নিজেদের ভুল স্বীকার করে নিতে পারে, তারা সাহসী মানুষ। কারণ প্রতিটি মানুষ নিজের ভুল সহজে স্বীকার করতে পারে না। দ্বিতীয়ত, বুঝে রাখা জরুরি যে মানুষ ভুলের পুতুল। মানুষ যদি ভুল না করে, তবে সে শিখবে কিভাবে? মানুষ ভুল করতে করতে ভুল কাটিয়ে উঠতে শেখে। একবার ভুল হলে তা ক্ষমা করা যায়, কিন্তু কেউ যদি বারবার একই ভুল করে, তবে সে মূর্খ। এমন মানুষ নিজের অচেতনতার মধ্যে জীবনযাপন করে এবং তার ধ্বংস অবশ্যম্ভাবী। ভুল করো, কিন্তু প্রতিবার নতুন ভুল করো। পুরনো ভুল বারবার পুনরাবৃত্তি করো না। এটি তোমার উন্নয়ন ঘটাতে পারে। ভুল থেকে শিক্ষা নিলে জীবন অভিজ্ঞতায় ভরে ওঠে।
যত বেশি অভিজ্ঞতা একজন মানুষের হয়, তার বুদ্ধি ততই তীক্ষ্ণ হয়। অতীতের ভুলের বোঝা হৃদয়ে বহন করা উচিত নয়। এটি হৃদয়কে ভারাক্রান্ত করে ফেলে এবং মানুষ পূর্ণ উদ্যম ও উৎসাহ নিয়ে কোনো কাজ করতে পারে না। যখনই সে নতুন কিছু শুরু করার চেষ্টা করে, তখন তার পুরনো ভুলগুলো তার সামনে এসে দাঁড়ায়। এতে সে নতুন কোনো কাজ শুরু করতে সাহস পায় না। যদি নতুন কিছু না শুরু করে, তবে নতুন ভুল হবে না। আর যদি নতুন ভুল না হয়, তবে তার উন্নয়নও থমকে যাবে। তাই ভুল থেকে ভয় পাওয়ার বদলে ভুল থেকে শিক্ষা নেওয়া শেখো। তখন দেখবে তোমার জীবন কিভাবে বিস্ময়করভাবে পরিবর্তিত হয়ে যায়। জীবন ক্রমাগত পরিবর্তনশীল। হয়তো আমরা সেটা অনুভব করতে পারি না। প্রতিটি মুহূর্তে আমরা বয়সে বড় হচ্ছি, মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা তা অনুভব করি না। জীবনের দৌড়ঝাঁপে মানুষ ভুলে যায় যে যে কোনো মুহূর্ত তার শেষ মুহূর্ত হতে পারে। অবশেষে যখন হিসাব করা হয় যে সে কতগুলো শ্বাস পূর্ণ উদ্যমে নিয়েছে, তখন জানা যায় যে পুরো জীবনে সে কত কম সত্যিকারের আনন্দ নিয়ে বেঁচেছে। খুব কম সময় এমন আসে যখন মানুষ মুক্ত মনে নিজের জীবন উপভোগ করতে পারে। কোনো চিন্তা, কোনো ভয়, মোহ, লোভ সব কিছু থেকে মুক্ত হয়ে সে তার জীবনের অল্প কিছু মুহূর্তে সত্যিকারভাবে বাঁচে। সেই মুহূর্তগুলো সাধারণত তার শৈশবের দিনগুলো। শৈশব পেরোনোর পর আমাদের জীবনে কত বড় পরিবর্তন আসে তা আমরা সবাই জানি। আমরা সবাই তার সাক্ষী। অথচ জীবনের প্রতিটি মুহূর্ত মুক্ত হয়ে বাঁচা সম্ভব, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক কর্মের। সঠিক কর্মের মাধ্যমে মানুষের মনের দ্বন্দ্ব শেষ হয়ে যায়। যখন দ্বন্দ্ব শেষ হয়, তখন সন্দেহ মুছে যায়। সন্দেহ মুছে যাওয়ার পর মানুষের জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়। আজ পর্যন্ত আমরা সবাই কোনো না কোনো সন্দেহের মধ্যে বেঁচে আছি। এটা কিনব না ওটা কিনব, ওর সঙ্গে কথা বলবো না তার সঙ্গে কথা বলবো, এমন অসংখ্য প্রশ্ন আমাদের মনে উঠে আসে। প্রতিটি বিষয়ে আমাদের দুটি দিক থাকে এবং সেই কারণেই আমরা কোনো সিদ্ধান্ত পুরোপুরি নিতে পারি না। আমাদের প্রতিটি সিদ্ধান্ত যেন অসম্পূর্ণ থেকে যায়। এই কারণেই আমাদের জীবনে সাফল্য আসে না। কিন্তু একবার যদি তুমি বুঝতে পারো কি সঠিক আর কি ভুল, তাহলে তোমার সমস্ত দ্বিধা দূর হয়ে যাবে এবং সেই দ্বিধা দূর হওয়ার পর তোমাকে সাফল্য অর্জন করা থেকে কেউ আটকাতে পারবে না। তোমার নিজের বিচার বুদ্ধি এবং জ্ঞানের সঠিক ব্যবহার করতে শেখো।
বুদ্ধির সর্বোচ্চ ব্যবহার করো, তখনই তুমি বুঝতে পারবে কি সঠিক এবং কি ভুল। প্রতিটি সময় সঠিক এবং ভুলের মধ্যে সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কারণ পৃথিবীর সবকিছু এত স্পষ্ট নয়। আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আমাদের বুদ্ধি এবং বিচারবোধ ব্যবহার করতে হয়। সঠিক সিদ্ধান্ত নিলে এবং সঠিক কর্মপন্থা গ্রহণ করলে তোমার জীবন অর্থবহ হয়ে উঠবে, কারণ জীবনে যা করণীয় সেটাই সঠিক কর্ম। কিন্তু বেশিরভাগ মানুষ সঠিক কর্মের অর্থই বোঝে না। কর্ম তো সবাই করে, কিন্তু ফলাফল সবাই পায় না। সঠিক কর্মের গুরুত্ব এবং তার পথ বুঝে নিতে পারলে তোমার জীবন ধন্য হয়ে উঠবে। ফলাফল শুধু তারাই পায় যারা পরিস্থিতি অনুযায়ী সঠিক কর্ম করার সাহস দেখায়, যারা গভীর চিন্তা করে বুঝতে পারে কর্মের নীতি কী এবং বিভিন্ন কর্মের আমাদের জীবনে কী প্রভাব পড়ে। যখন একজন মানুষ নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে ভালোভাবে এটি উপলব্ধি করতে পারে, তখন তার মনে কর্ম নিয়ে থাকা সমস্ত সন্দেহ ধীরে ধীরে দূর হতে শুরু করে। অভিজ্ঞতার মাধ্যমে সে বুঝতে পারে যে যে কর্ম সে করছে তা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত। কর্মের বিভিন্ন শ্রেণী রয়েছে, উচ্চতম শ্রেণী, মধ্যম শ্রেণী এবং নিম্নতম শ্রেণী। যে ব্যক্তি কোনো লোভ, মোহ বা বিদ্বেষ ছাড়াই সঠিক সিদ্ধান্ত নেয় এবং কর্ম সম্পাদন করে, সেই কর্ম সর্বদা উচ্চতম শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। আর যে ব্যক্তি নিজের লোভ, মোহ ও বিদ্বেষ দ্বারা পরিচালিত হয়ে অন্যদের কষ্ট দিয়ে কর্ম করে, সেই কর্ম নিম্নতম শ্রেণীতে পড়ে। এখন আপনার নিজের কর্মের মূল্যায়ন করা প্রয়োজন। আপনি যে কর্ম করেন তা কোন শ্রেণীতে পড়ে? যদি তা নিম্নতম শ্রেণীতে পড়ে, তবে সেটিকে উচ্চতম শ্রেণীতে উন্নীত করার চেষ্টা করুন। তবেই আপনার জীবন পরিবর্তিত হবে। না হলে সারা জীবন আপনার কর্ম আপনাকে প্রভাবিত করবে এবং দুঃখের কারণ হয়ে থাকবে। নিজের বক্তব্য শেষ করতে গিয়ে গুরু বললেন, যে কোনো ভুল করো, কিন্তু তা সচেতনভাবে করো, অসচেতনভাবে নয়। এবং সচেতনতা জীবনে তখনই জাগ্রত হয় যখন তুমি ধ্যানে প্রবেশ করো। এরপর সমস্ত শিষ্য তাদের গুরুর নির্দেশ অনুসারে ধ্যানের মধ্যে প্রবেশ করে। আশা করি এই গল্প থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে। যদি এই ভিডিওটি দেখে কিছু শিখে থাকেন, তবে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং sujit inspiring চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন নমো বুদ্ধায়। ধন্যবাদ।